প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের শুভেচ্ছা জানাচ্ছি নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের গতির প্রথম লেকচারে। আমাদের এই অধ্যায়ের উপর যেসব বিষয়ের সূত্র আছে, এইসব সূত্রগুলা যেসব রাশির উপর নির্ভরশীল, এইসব রাশিগুলো হচ্ছে দূরত্ব, সরণ, দ্রুতি, বেগ, ত্বরণ, মন্দন, সময়। আমরা এইসব রাশির প্রত্যেকটা বিষয়ের পূর্ণাঙ্গ ধারণার পরে সূত্রগুলা প্রমাণসহ দেখব। আমাদের যদি রাশিগুলার সম্পর্কে সম্পূর্ণ আইডিয়া না থাকে, সূত্রগুলা বুঝতে সমস্যা হবে। আর সূত্রগুলা যদি ভালোভাবে না বুঝি, ম্যাথে প্রয়োগ করতে সমস্যা হবে। ম্যাথগুলা ভালোভাবে করার জন্য, ম্যাথগুলা ভালোভাবে বোঝার জন্য সূত্রগুলার সম্পর্কে পূর্ণাঙ্গ আইডিয়া থাকতে হবে। আজকের ক্লাসে প্রথমে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে প্রসঙ্গ কাঠামো। প্রসঙ্গ কাঠামোর সংজ্ঞাটা দেওয়ার আগে আমি একটি উদাহরণ দিচ্ছি, উদাহরণটি ভালোভাবে বুঝে নাও। ধরি এটি একটি সোজা রাস্তা, এটি একটি সোজা রাস্তা। এই রাস্তার মধ্যে একজন গাড়ি চালক টোয়েন্টি টোয়েন্টি মিটার দূরে, একজন গাড়ি চালক টোয়েন্টি মিটার দূরে ten meter second inverse one বেগে গাড়ি চালাচ্ছে, টোয়েন্টি মিটার দূরে। তখন তোমরা আমার থেকে প্রশ্ন করলা কোথায় থেকে টোয়েন্টি মিটার দূরে? আমি তোমাদের প্রশ্নের উত্তরে বললাম রাস্তার পাশে যে গাছটা আছে, রাস্তার পাশে যে গাছটি আছে এই গাছ থেকে টোয়েন্টি মিটার দূরে। কিছুক্ষণ পরে আবার বললাম গাড়িটি বর্তমানে ফাইভ মিটার দূরে অবস্থান করে। তোমরা আবার আমাকে প্রশ্ন করলা কোথায় থেকে ফাইভ মিটার দূরে? আমি বললাম রাস্তার পাশে যে দোকানটা আছে ওই দোকানটি হতে ফাইভ মিটার দূরে। তাহলে দেখো ফাইভ মিটার দূরে। এই গাড়িটার সম্পর্কে আমি দুইটা বিষয়ের থেকে জানতে পারছি। প্রথমে জানতে পারছি গাছটার সাপেক্ষে, অর্থাৎ গাড়িটার দূরত্ব সরণ জানতে পারছি প্রথমে এই গাছটির সাপেক্ষে, এই গাছটির সাপেক্ষে প্রথমে জানতে পারছি। আর দ্বিতীয়তে জানতে পারছি এই দোকানটির সাপেক্ষে, দোকানটির সাপেক্ষে। প্রথমে যখন গাছটির সাপেক্ষে গাড়িটির অবস্থান জানতে পারছি, এই গাছটি ছিল প্রসঙ্গ কাঠামো। আর দ্বিতীয়বার যখন দোকানটির দোকানটি থেকে গাড়িটির সম্পর্কে জানতে পারছি, তখন দোকানটি ছিল প্রসঙ্গ কাঠামো। তাহলে সংজ্ঞাটাকে আমরা এভাবে দিতে পারি না, যার সাপেক্ষে কোন বস্তুর অবস্থান, দূরত্ব, সরণ, ত্বরণ, মন্দন ইত্যাদি বিষয় জানা যায়, সেটি হচ্ছে প্রসঙ্গ কাঠামো। তাহলে দেখো তাহলে দেখো যখন প্রথমে গাছটি সম্পর্কে জানছি, গাছটি প্রসঙ্গ কাঠামো, আর দ্বিতীয়ত যখন দোকানটি সম্পর্কে জানতে পারছি গাড়িটির অবস্থান, তাহলে দোকানটি ছিল যে প্রসঙ্গ কাঠামো। এছাড়াও আমাদের এখানে তিনটা সংজ্ঞা দেওয়া আছে, পরীক্ষায় যে কোনো একটা লিখতে পারবো। দেখো এই সংজ্ঞাটার মধ্যে একটি কথা মনে রাখবা, আমি যেখানে অবস্থান কথাটা লিখছি, এই অবস্থানের জায়গায় কখনো অবস্থা কথাটি লিখব না। অবস্থান শব্দের অর্থ হচ্ছে জায়গা বা স্থান। অবস্থান শব্দের অর্থ হচ্ছে জায়গা বা স্থান। আর অবস্থা কথার অর্থ হচ্ছে, অবস্থা শব্দটির অর্থ হচ্ছে কঠিন, তরল, বায়বীয়।
তাহলে বুঝতে পারছো, অবস্থান যেখানে কথাটা লেখা আছে সেই জায়গায় কখনো আমরা অবস্থা লিখতে পারবো না। তাহলে আশা করি সবাই বুঝতে পারছো। এখন আলোচনা করব প্রসঙ্গ বিন্দু। দেখো, প্রসঙ্গ বিন্দুর সংজ্ঞাটা দেওয়ার আগে যে আমি একটা কথা বলছি, আমি এই গাড়িটার অবস্থান সম্পর্কে জানছি, সেটা হচ্ছে গাছের সাপেক্ষে, দোকানের সাপেক্ষে। আমি যদি এই গাড়িটার অবস্থান, বেগ, ত্বরণ একটি বিন্দুর সাপেক্ষে জানতে পারি, তাহলে ওই বিন্দুটা হচ্ছে কি প্রসঙ্গ বিন্দু। মনে করো আমি এখন এই বিন্দুর সাপেক্ষে এই গাড়িটার কি জানছি, অবস্থান জানতে পারছি, এটি হচ্ছে প্রসঙ্গ বিন্দু। তাহলে দেখো আমাদের কি লেখা আছে, কোন একটি বিন্দুকে মূল বিন্দু বা কোন কাঠামোকে মূল কাঠামো হিসেবে ধরে নিয়ে যার সাপেক্ষে অন্য বস্তুর অবস্থান সুনির্দিষ্টভাবে নির্দেশ করি, বিন্দুটিকে বিন্দুটিকে আমরা বলি প্রসঙ্গ বিন্দু, আর কাঠামোকে আমরা বলি প্রসঙ্গ কাঠামো। তাহলে বিন্দুর সাপেক্ষে কোন বস্তুর অবস্থান, দূরত্ব, সরণ যদি নির্ণয় করতে পারি, তাহলে সেটি হচ্ছে প্রসঙ্গ বিন্দু। আশা করি সবাই বুঝতে পারছো। এখন আলোচনা করব স্থিতি। দেখো, ধরি এটি একটি গাছ, এই গাছটার থেকে এই গাছটি থেকে বিশ মিটার দূরে একটা গাড়ি অবস্থান করছে, একটা গাড়ি অবস্থান করে টোয়েন্টি মিটার দূরে। আমি সকাল দশটায় গাড়িটাকে গাছ থেকে বিশ মিটার দূরে দেখছি। সময়ের পরিবর্তন হলে হয়ে সকাল যখন এগারোটা হলো, তাও গাছটি বিশ মিটার দূরে আছে। এভাবে সময়ের পরিবর্তন হয়ে যাচ্ছে, কিন্তু এই গাছটা থেকে গাড়িটার দূরত্ব যাই ছিল সব সময় একই রকমই আছে। সময়ের পরিবর্তন হলেও গাছের সাপেক্ষে গাড়িটার অবস্থানের কোনো কি হয় নাই, পরিবর্তন হয় নাই। তাহলে এই বস্তুটাকে আমরা বলি স্থিতিশীল।
স্থিতিশীল বস্তুর এরূপ অবস্থাকে আমরা বলি স্থিতি। অর্থাৎ সময়ের পরিবর্তনের সঙ্গে পরিপার্শ্বের সাপেক্ষে যখন কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটে না, তখন তাকে স্থিতিশীল বস্তু বলি। স্থিতিশীল বস্তুর এইরূপ অবস্থার অপরিবর্তিত থাকাই স্থিতি। অর্থাৎ সময়ের পরিবর্তন হয়ে গেলে যদি কোন একটা বস্তুর অবস্থানের পরিবর্তন না হয়, সেটাকে আমরা বলি স্থিতিশীল। দেখো আমাদের অনেকগুলো উদাহরণ আছে, আমি কয়েকটা উদাহরণ তোমাদের জন্য রাখছি। একটি হচ্ছে টেবিলের উপর রাখা বই। প্রথমটি হচ্ছে টেবিলের উপর রাখা বই, টেবিলের উপর রাখা বই। আর দ্বিতীয়টি হচ্ছে দেখো, দ্বিতীয়টি হচ্ছে দ্বিতীয়টি হচ্ছে দেখো দেওয়ালে ঝুলানো একটি ঘড়ি, চেয়ারে বসে থাকা একজন মানুষ, বাগানে থাকা একটি ফুলের টব, গ্যারেজে রাখা একটি গাড়ি। তাহলে দেখো এগুলা সময়ের পরিবর্তন হয়ে যায়, কিন্তু তাদের অবস্থানের কি হয় না, পরিবর্তন হয় না, তারা স্থির থেকে যায়। তাহলে আমরা এসব বস্তুকে কি বলি, স্থির বস্তু। এছাড়াও আমাদের বাস্তব জীবনে অনেকগুলো উদাহরণ আছে, তোমরা নিজেরাও কি করতে পারো, এভাবে কল্পনা করতে পারো। গতি, সময়ের পরিবর্তনের সাথে যদি বস্তুর অবস্থানের পরিবর্তন হয়, তাহলে দেখো এখানে সেম আমি গাছের সাপেক্ষে বুঝাচ্ছি, কারণ একই ধরনের যদি উদাহরণটা দিয়ে থাকি তাহলে তোমাদের বুঝতে সমস্যা হবে। তাহলে দেখো এখানে একটা গাড়ি আছে, এই গাড়িটা সকাল দশটায় সকাল দশটায় টেন এম সকাল দশটায় গাছ থেকে বিশ মিটার দূর অবস্থান করে। যখন সময়টা পরিবর্তন হয়ে সকাল এগারোটা এম হলো, তাহলে গাড়িটি আর এই অবস্থানে নাই, এখান থেকে গতিশীল হয়ে গেল, চলে গেল। অর্থাৎ গাড়িটি বর্তমানে এগারোটার সময় গাছ থেকে ফাইভ হান্ড্রেড মিটার দূরে অবস্থান করে। সময়ের পরিবর্তনের সাথে সাথে যদি কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন হয় সেটিকে আমরা বলি গতিশীল বস্তু। গতিশীল বস্তুর এরূপ অবস্থাকে বলা হয়, অবস্থানকে বলা হয় গতি। তাহলে দেখো, সময়ের পরিবর্তনের সঙ্গে পরিপার্শ্বের সাপেক্ষে যখন কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটে, তাহলে দেখো সময় সকালে ছিল বিশ মিটার দূরে, আবার সকাল দশটায় ছিল বিশ মিটার দূরে, এগারোটায় ছিল ফাইভ হান্ড্রেড মিটার দূরে। তাহলে সময়ের যখন পরিবর্তন হচ্ছে বস্তুর অবস্থানের কি হচ্ছে, পরিবর্তন হচ্ছে, তাহলে আমরা এটাকে বলি গতি। আশা করি সবাই বুঝতে পারছো। এছাড়াও আমাদের কয়েকটা উদাহরণ আছে। রাস্তায় চলন্ত একটি মোটর সাইকেল, তাহলে রাস্তায় চলন্ত একটা মোটর সাইকেল, দেখো রাস্তায় চলন্ত একটি মোটর সাইকেল, রেল লাইনের উপর দিয়ে চলমান একটি ট্রেন। এছাড়া আছে দেখো যে কোনো উড়ন্ত পাখি, আকাশে ভাসমান মেঘ, রাস্তায় হেঁটে চলা একজন ব্যক্তি। এছাড়াও আমাদের বাস্তব জীবনে অনেক উদাহরণ আমরা দেখতে পাই যেগুলা আমাদের সাপেক্ষে কি হয়, গতিশীল হয়। এখন আমরা আলোচনা করব পরম স্থিতি। দেখো পরম স্থিতি কথাটা বলার আগে আমি তোমাদের একটা কথা বলতে চাই। পরম স্থিতি বলতে আর পরম গতি বলতে পৃথিবীতে কিছু নাই। কারণটা হলো এই যে পরম স্থিতিটা সেটা হচ্ছে স্থির বস্তুর সাপেক্ষে, স্থির বস্তুর সাপেক্ষে যখন কোন একটা বস্তু স্থির থাকে তাহলে সেটিকে বলি আমরা পরম স্থিতি। দেখো আমরা পৃথিবীর পৃষ্ঠে বসবাস করি, আমরা পৃথিবীর পৃষ্ঠে বসবাস করি, এটা হচ্ছে আমাদের সূর্য। তাহলে দেখো সূর্যকে কেন্দ্র করে আমাদের পৃথিবীটা এভাবে গতিশীল।
পৃথিবীটা যখন গতিশীল, পৃথিবীর পৃষ্ঠে টাকা থাকা, পৃথিবীর পৃষ্ঠে বসবাস করা সকল বস্তুই গতিশীল। আমরা যখন অন্য একটা গ্রহ থেকে পৃথিবীটাকে দেখতে পাবো তখন দেখবো যে এই পৃথিবীটা কি করতেছে, ঘূর্ণয়ন করতেছে। তাহলে পৃথিবীতে সকল বস্তুই হচ্ছে কিসের, গতিশীল। তাহলে আমরা যে বিষয়টা বলি স্থির ধরে নিছি, সেটা কি আসলে বাস্তবে স্থির না? আমাকে বলছে বাস্তব স্থির একটি বস্তুর সাপেক্ষে। আমি যেটা ধরে নিচ্ছি সেটা হচ্ছে একটা আপেক্ষিক বিষয়, ঠিক আছে? এই আপেক্ষিক বিষয়টা একটু পরে বলতেছি কি বোঝাচ্ছে। এটা বিশাল একটা কথা, তবে আমি অল্প করে বোঝার চেষ্টা করব। তাহলে দেখো স্থির বস্তু, এরপরে আছে সেটা হচ্ছে পরম গতি। তাহলে দেখো পরম গতি হচ্ছে দেখো বাস্তবে স্থির, অর্থাৎ পরম স্থির কোন বস্তুর সাপেক্ষে যদি কোনো বস্তু গতিশীল হয়, পৃথিবীতে পরম স্থির বলতে কোনো কিছু নাই, তাহলে পরম গতি কি পাওয়া সম্ভব? না, পরম গতি পাওয়া সম্ভব নয়। পরম স্থির বস্তুর সাপেক্ষে কোনো বস্তু যদি গতিশীল হয় তাকে বলা হয় পরম গতি। তাহলে পৃথিবীতে পরম গতি আর পরম স্থির বলতে কোনো কিছু নাই। আচ্ছা, তাহলে দেখো এরপর আমাদের আছে পরম স্থির কোন বস্তুর স্থির থাকার ঘটনাকে পরম স্থিতি বলে। এই মহাবিশ্বে পরম স্থির কোনো বস্তু পাওয়া সম্ভব নয়, তাই পরম স্থিতি থাকাও কি নয়, সম্ভব নয়। ঠিক একইভাবে পরম স্থির বস্তুর সাপেক্ষে দেখো পরম স্থির বস্তু তো পৃথিবীতে নাই, তাহলে বলছে কোন বস্তুর গতিকে পরম গতি বলে। দেখো পরম স্থির কোনো বস্তু পাওয়া সম্ভব নয়, বিদায় পরম গতিশীল কোনো বস্তু পাওয়া সম্ভব নয়। কথাটা বুঝতে পারছো? দেখো আমি তোমাদের এই জিনিসটা উদাহরণ দেওয়ার আগে, মানে একজন গতিশীল একজন স্থির, এটা হচ্ছে কেন বা আমাদের বলা হয়, তাহলে ধরি দেখো, ধরো এটা হচ্ছে আমাদের বাড়ি। আমাদের বাড়িতে দেখো আমি থাকি, মা থাকে, বাবা থাকে, আর আমি থাকি। এটা হচ্ছে মা, আর এটা হচ্ছে বাবা, আর এটা হচ্ছে আমি।
দেখো, আমাকে বাবা স্কুলে নিয়ে যাওয়ার জন্য আমি আর বাবা এখান থেকে আমাদের বাসা থেকে রওনা করলাম আমার সকাল নয়টা তিরিশ এম এ। আমাদের মধ্যবর্তী দূরত্বটা ছিল টেন মিটার। আমি আর বাবা আস্তে আস্তে সময়ের পরিবর্তনের হতে হতে আস্তে আস্তে আমাদের স্কুলে পৌঁছে গেলাম। যখন নয়টা পঞ্চাশ হলো তখন আমরা কোথায় পৌঁছে গেছি? আমাদের স্কুলে পৌঁছে গেছি। দেখো, তাহলে আমরা এখন আমাদের বাসায় নেই। আমাদের বাসায় কে আছে? আমাদের বাসায় শুধু বসবাস করতেছে সেটা হচ্ছে আমার মা। তাহলে দেখো আমরা এখন আমাদের বাসায় নাই। ঠিক আছে, সময়ের পরিবর্তনের সাথে সাথে আমরা যখন পরিবর্তনশীল হয়েছি আমরা দুইজনেই গতিশীল। কার সাপেক্ষে গতিশীল? এই যে পরিবেশের সাপেক্ষে, মার সাপেক্ষে আমরা গতিশীল। কিন্তু আমি বাবাকে বললাম, বাবা আমি তোমার সাপেক্ষে স্থির। বাবা আমাকে বলল তোমার সাপেক্ষে আমি কি স্থির। তাহলে দেখো এই জিনিসটা একজন ওরা বলতেছে আমরা গতিশীল, কিন্তু আমরা নিজেরা নিজেরা বলতেছি নিজেদের সাপেক্ষে স্থির। কারণ দেখো আমাদের দূরত্বের কোনো কি হয় নাই, পরিবর্তন হয় নাই। তাহলে এটি হচ্ছে একটি আপেক্ষিক বিষয়। আমরা যখন ইন্টারে যাব এটা নিয়ে বিশাল কি করব, আলোচনা করব। আচ্ছা দেখো আমাদের গ্যালাক্সির বাংলা নামটি ছায়াপথ, মাথায় রাখবা, এগুলো এমসিকিউতে আসতে পারে। তাহলে আমাদের গ্যালাক্সির বাংলা নামটা কি বলতো? ছায়াপথ। আমাদের ছায়াপথের নাম কি বলতো? Milk way. আর বাংলায় একে বলা হয় আকাশগঙ্গা। এই কথাগুলো আমাদের এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট, এগুলো একটু মনে রাখবো। এছাড়াও আমাদের আছে এই যে তোমাদেরকে একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে দেখো মঙ্গল গ্রহ থেকে যখন আমরা মঙ্গল গ্রহ থেকে যখন আমাদের পৃথিবীটাকে যখন আমরা দেখব, পৃথিবীতে থাকা সকল বস্তু কি মনে হবে? গতিশীল মনে হবে। অথবা অন্য গ্রহ থেকে দেখো, দেখবে পৃথিবী গতি, কারণ পৃথিবী সূর্যকে কেন্দ্র করে কি করে? ঘূর্ণায়ন করে। আচ্ছা, তাহলে সেই জন্য এই মহাবিশ্বের সকল স্থিতি সকল গতি একটা কি আপেক্ষিক, কোন স্থিতি বা গতি কি নয়, পরম নয়। আচ্ছা, তাহলে আমাদের আছে এখন আমরা আজকের ক্লাসে যে বিষয়গুলো আলোচনা করছি এই বিষয়ের উপর কয়েকটি এমসিকিউ আর অনুধাবন প্রশ্ন দেখব। দেখো প্রথমে আমাদের যে বিষয়টা আছে সেটি হচ্ছে, দেখো চলন্ত ট্রেনের লাইনের পাশে দাঁড়ানো ব্যক্তির সাপেক্ষে ট্রেন। আচ্ছা, চলন্ত একটা ট্রেন আছে, এর পাশে দাঁড়ানো একজন কি আছে বলতো? ব্যক্তি আছে, বললাম একজন ব্যক্তি আছে। তাহলে দেখো আমাদের কি বলে, চলন্ত একটা কি ট্রেনের সাপেক্ষে লাইনের পাশে দাঁড়ানো একজন ব্যক্তি, এটা লাইনের পাশে দাঁড়ানো একজন কি আছে, ব্যক্তি আছে। তাহলে ট্রেনটা ছিল যে কোথায়, এই জায়গায় ছিল, এই জায়গায় থেকে সামনের দিকে গতিশীল, আপেক্ষিক গতিশীল, অবশ্যই আপেক্ষিক গতিশীল, কারণ দেখো এর সাপেক্ষে মানুষটার সাপেক্ষে ট্রেনটা গতিশীল, তাহলে সত্যি কথা। তাছাড়াও দেখো আমরা একটা জিনিস দেখবো, এটা আমাদের আনসার হবে। আমাদের পরম গতিশীল বলতে পৃথিবীতে কিছু নাই, পরম স্থির বলতে পৃথিবীতে কি নাই, কিছু নাই, কিন্তু আপেক্ষিক স্থির, কারণ দেখো মানুষটার সাপেক্ষে ট্রেনটা গতিশীল, ট্রেনটা একই অবস্থা নেই, একই দূরত্ব নেই, অবস্থার পরিবর্তন হয়ে গেছে, তাহলে সেটা গতিশীল, এটা কখনো কি হবে না, স্থির হবে না। এখন দেখবো দ্বিতীয় এমসিকিউটা, প্রসঙ্গ বিন্দুর সাথে তুলনা করে নির্ণয় করা যায়। তাহলে প্রসঙ্গ বিন্দু যে আমরা যে একটা গাছ ধরছিলাম, এই গাছের সাপেক্ষে তুলনা করে, তাহলে এই গাছটার সাপেক্ষে আমরা তুলনা করে কি কি নির্ণয় করতে পারি বলতো? কোন বস্তুর অবস্থান অবশ্যই নির্ণয় করা যায়, কেন আমরা গাড়িটির অবস্থান কি করছি, নির্ণয় করছি। কোন বস্তু স্থির না গতিশীল অবশ্যই নির্ণয় করা যায়, আমরা স্থিতির মধ্যে পড়ছি, প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে ওই গাড়িটা কি ছিল, বিশ মিটার দূরে স্থির ছিল। কোন বস্তুর আপেক্ষিক গতি, হ্যাঁ আপেক্ষিক গতি আছে, তাহলে অবশ্যই গতিটা কি করা যাবে, নির্ণয় করা যাবে। তাহলে আমাদের অপশনটা হবে কত, চার নাম্বারটা। আশা করি সবাই বুঝতে পারছো। এখন দেখো তোমরা বলো তো, চলন্ত একটি বাসের ভিতরের যাত্রী, একটা চলন্ত বাস আছে, ওটার ভিতরের যাত্রী আমরা পর্যবেক্ষণ করব। তাহলে দেখো বিশাল একটা বাস এঁকে নিলাম, এখানে অনেকগুলা ব্যক্তি আছে, কি আছে বলতো, অনেক ব্যক্তি আছে। তাহলে দেখো বাসের সাপেক্ষে স্থির, দেখো বাসটা যে মুহূর্তে যেখানে যায় মানুষগুলো সেখানে কি চাই, দেখো তো ব্যক্তিগুলো চলে যাচ্ছে, অর্থাৎ বাসের সাপেক্ষে তাদের অবস্থানের কোনো কি হচ্ছে না, পরিবর্তন হচ্ছে না। তাহলে আমাদের এক নম্বর অপশনটা অবশ্যই সত্য। ল্যাম্পপোস্টের সাপেক্ষে স্থির না, কেমনে আছে দেখো, এটা যদি আমার হাতটা যদি একটা ল্যাম্পপোস্ট হয়, তাহলে দেখো আমার সাপেক্ষে দেখো চলন্ত বাস বলছে, তাহলে গতিশীল, তাহলে এটা কখনো কি হবে না, আনসার হবে না, আমাদের এটা কখনো আনসার হবে না।
বাস অন্য যাত্রীর সাপেক্ষে স্থির। অবশ্যই দেখো বাসটা যখন এখানে ছিল, দেখো এখানে ছিল, এই দুইটা ব্যক্তির মধ্যবর্তী দূরত্ব বা তিনটা ব্যক্তির মধ্যবর্তী দূরত্ব যা ছিল, বর্তমান বাসটা যখন এদিকে চলে যাচ্ছে তাদের দূরত্বের কোনো কি হচ্ছে না, পরিবর্তন হচ্ছে না, একই জায়গাতে আছে। তাহলে আমাদের আনসার হবে কয় নাম্বারটা? এক এবং তিন। এক এবং তিন হচ্ছে আমাদের আনসার হচ্ছে কোনটা? দুই নাম্বারটা। সবাই বুঝতে পারছো? আচ্ছা, এখন আলোচনা করব সেটা হচ্ছে মহাবিশ্বের সকল স্থিতি বা সকল গতি আপেক্ষিক, কোন স্থিতি বা গতি কি নয়, পরম নয়। দেখো এই বিষয়টা নিয়ে আমি একটু আগে আলোচনা করছি। তাহলে দেখো কি লেখা আছে, যে দুইটা বস্তুর সাপেক্ষে কোনো বস্তুর অবস্থান, স্থিতি, গতি ইত্যাদি নির্ণয় করা যায় তাকে আমরা প্রসঙ্গ কাঠামো বলি। প্রসঙ্গ কাঠামোকে সাধারণত পৃথিবীতে স্থির বিবেচনা করা হয়। তাহলে দেখো পয়েন্টটা দেখো, পৃথিবীতে সাধারণত আমরা প্রসঙ্গ কাঠামো যেটা ধরি সেটা হচ্ছে একটা কি স্থির সাধারণত, কিন্তু প্রকৃতপক্ষে মহাবিশ্বে কোনো বস্তু হওয়া সম্ভব নয় যা প্রকৃতপক্ষে কি আছে, প্রকৃতপক্ষে স্থির আছে। কারণ পৃথিবী প্রতিনিয়ত সূর্যের চারদিকে ঘুরছে, সূর্য তার গ্রহ উপগ্রহ নিয়ে ছায়াপথে কিশীল, গতিশীল। কাজে আমাদের বিবেচনাকৃত সকল বস্তু আপাতত স্থিতিশীল, এর সাপেক্ষে অন্য সকল বস্তুর গতি নির্ণয় করা হয়। সুতরাং এই মহাবিশ্বের সকল স্থিতি আপেক্ষিক, সকল গতি আপেক্ষিক। ঠিক আছে, তাহলে আমাদের যখন স্থির বস্তু পাওয়া যাচ্ছে না, তাহলে সেজন্য আমাদের দেখো স্থির কোন একটা বস্তুকে আমরা যখন নর্মালি স্থির ধরে অন্য একটা কথা বর্ণনা করে থাকি তাহলে সেটাকে স্থির বলি, আর স্থির থাকলে স্থির বলি, আর যদি গতিশীল থাকে তাহলে কি বলি, গতি বলি। কিন্তু পরম হতে গেলে দেখো কোন স্থিতি গতি কি না, পরম হতে গেলে একটা নির্দিষ্ট একদম সবকিছুর সাপেক্ষে পৃথিবীতে গ্রহ উপগ্রহ যা আসে সবকিছুর সাপেক্ষে কি থাকতে হবে, স্থির থাকতে হবে। কিন্তু এখানে কি নেই, স্থির এরকম বস্তু পাওয়া সম্ভব নয়। আমরা এই বর্ণনাটা আমাদের এটা বোর্ড পরীক্ষায় অনেকবার আসে, স্কুল পরীক্ষায় প্রায় অনেক সময় দিয়ে থাকে। তাহলে আমরা এইভাবে আনসারটা কি করতে পারি, লিখতে পারি। এখন আছে দেখো, তাহলে চলন্ত বাস হতে বাইরের গাছপালাকে গতিশীল মনে হয় কেন? একদম ইজি, ঠিক আছে। তাহলে দেখো গাছপালার সাপেক্ষে বাস গতিশীল বিধায় বাসের থেকে গাছপালাকে দেখলে আপেক্ষিক গতির কারণে গাছপালাকে গতিশীল কি হয় মনে হয়। বাস্তবে হচ্ছে দেখো, আর এটা যদি একটা বাস হয়, এই বাসের যদি এখানে অনেকগুলা যদি কি থাকে গাছ থাকে, এই বাসের আশেপাশে যদি অনেক অনেকগুলা যদি কি থাকে গাছ থাকে, তাহলে দেখো অনেক কি আছে? গাছ আছে, অনেক গাছ আছে। তাহলে দেখো আমরা কি জিনিসটা দেখতে পাই, যে জিনিসটা দেখতে পাবো সেটা হচ্ছে দেখো গাছপালার সাপেক্ষে বাস গতিশীল বিধায়, দেখো গাছপালার সাপেক্ষে কি বলতো, বাস কিশীল? গতিশীল, গতিশীল, ঠিক আছে। তাহলে দেখে বিধায় বাস থেকে গাছপালাকে দেখলে আপেক্ষিক গতির কারণে গাছপালাকে গতিশীল মনে হয়। কারণ দেখো আমরা যখন বাসে বসে থাকি, বাসের মধ্যে বসে থাকি, তখন দেখো আমাদের একটা মেন্টাল একটা সেট আপ হয়ে যায়, সেটা হচ্ছে গাড়ির ড্রাইভার যদি এদিকে থাকে, তাহলে এখানে যদি অনেক যাত্রী থাকে, অনেক যাত্রী যদি থাকে, তাহলে দেখো আমার সাপেক্ষে মানুষটার কোনো অবস্থানের পরিবর্তন হয়, ড্রাইভারের কোনো পরিবর্তন হয়। তাহলে আমরা গতিশীল বস্তুর মধ্যে বসে নিজেকে স্থির কল্পনা করি। সেই জন্য বাহিরে স্থির জিনিসটাকে যদি আমরা দেখি তাহলে কি হবে? গতিশীল হবে। যেমন দেখো, তাহলে আমি গতিশীল বস্তুর মধ্যে বসে বলতেছি আমি স্থির, একটা মিথ্যা কথা বলছি, তাহলে স্থির বস্তু কি বলবে? তাহলে গতিশীল বলবে, ঠিক আছে। তাহলে দেখো ওই জিনিসটা এখানে প্রয়োগ করছে। তাহলে কোন বস্তু স্থির না গতিশীল তা বোঝার জন্য প্রসঙ্গ কাঠামো নির্ধারণ করা জরুরি। এখানে প্রসঙ্গ বস্তু গাছপালা এবং আলোচ্য বস্তু হচ্ছে চলন্ত বাস। যেহেতু প্রসঙ্গ বস্তু তথা গাছপালার সাপেক্ষে বাস গতিশীল, তাই চলন্ত বাসে বসে এক ব্যক্তির নিকট গাছপালাগুলোকে বাসের সামনে বেগের বিপরীত দিকে গতিশীল বলে কি হয় মনে হয়। অর্থাৎ আমি বাসে বসে থাকলে আমি যখন আমাদের পরিবেশের সাপেক্ষে আমরা বুঝতে পারি যে আমাদের একটা মাথার মধ্যে একটা সেট হয়ে যায় আমরা স্থির আছি, কিন্তু বাস্তবে হচ্ছে বাসটা কিসিল? গতিশীল। সেই জন্য আমাদের স্থির বস্তুকে কি মনে হয়, ওই যে গাছপালা যখন বাসে, গাছপালাকে যখন কি আমরা নিজেদের গাড়িটাকে যখন স্থির কল্পনা করি, তাহলে গাছপালাগুলোকে আমরা কি বলতে পারি? গতিশীল বলতে পারি। আশা করি সবাই বুঝতে পারছো। আমি আজকের ক্লাসে যেসব বিষয়গুলো পড়াইছি, এই টপিকটা হচ্ছে অনুধাবন ক আর অনুধাবন জ্ঞানমূলক আর এমসিকিউর জন্য। দেখা হবে আগামী ক্লাসে। সবাই সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।